যাদু টোনা কিভাবে নষ্ট করবেন? অনেক সময় আমাদেরকে black magic করা হয়, আজকে বলে দিব, আপনারা খুব সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ। আপনি দেখে এটা যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ যাদু টোনা যদি থেকে থাকে তাহলে আপনি নিজেই এটা করলে আপনার যাদু টোনা কেটে যাবে, black magic করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। এবং এরপর থেকে আপনাকে কিছু আমল করতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কলম আছে নাকি কারো কাছে? এই যে একটা কলম। সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, প্রথমে ওযু করবেন। ওযু করে আপনি সূরাতুল ফাতিহা একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, সূরা ইখলাস একবার পড়বেন, এরপরে আয়াতুল কুরসি পড়বেন। এটা পড়ার পরে এরপরে আপনি একটা চেয়ারে বসবেন, ওযু অবস্থায় পবিত্র অবস্থায় চেয়ারে বসবেন। মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সূরা বানী ইসরাঈলের এইটটি টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য কোরআনটা শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের উপরে, পবিত্র হয়ে ওযু করে পবিত্র হয়ে তারপরে বসবেন। বসার পরে একবার সূরা ফাতিহা পড়বেন, এরপরে আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বেন, এরপর আয়াতুল কুরসি পড়বেন। এরপরে আপনি সাতবার সূরা ফাতিহা পড়তে হবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে। এই যে একটা ছুরি নেবেন ডান হাতে, ডান হাতে এটা একটা আমি পেন দিয়ে দেখাচ্ছি, আপনি একটা ছুরি নেবেন, ডান হাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে, এভাবে রেখে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। পড়ে আপনি ছুরিতে ফু দিবেন। ছুরিতে ফু দেওয়ার পরে এরপরে ছুরিটা শরীরের সাথে টাচ করবেন না, টাচ না করে আপনি একেবারে সোজা কপাল থেকে নাক বরাবর, বুক বরাবর দুই পায়ের মাঝখানে রাখবেন। আপনি বসে আছেন, বসে থাকার পরে আপনি একটা ছুরি হাতে নেবেন, প্রথমে পবিত্র হলেন, সূরা ফাতিহা পড়লেন, ইখলাস পড়লেন, ফালাক পড়লেন, নাস পড়লেন, আয়াতুল কুরসি পড়লেন। এরপরে ছুরিটাকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়ে ছুরিতে ফু দিবেন। ফু দিয়ে এরপরে ছুরিটা এভাবে নেবেন সোজা, টাচ করবেন না শরীরের সাথে, টাচ না করে সোজা আপনি নিজে দুই পায়ের মাঝখানে রাখবেন। বোঝা গেছে? এভাবে একবার করলেন, আবারও আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, শুধু সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ে ছুরিতে ফু দিবেন, ফু দিয়ে আপনি এটাকে সোজা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে সাতবার করলে যদি কেউ আপনাকে black magic করে, জাদুটোনা করে, সেহের করে, তাহলে আপনার সেটা কেটে যাবে, আর কোনো সমস্যা হবে না।